এটা তুমি দেখো, তুমি এর রগরটা তুমি শুধু দেখো। কি হচ্ছে মা? তোমার বাবার সাথে খুশি খুশি হচ্ছে সকাল সকাল? কি হচ্ছে তোমার?
Good morning.
আমি তো এখন নাচ করছি, আর আমার বাবা এখনো ঘুমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
মেয়েকে চান ফান করিয়ে খাওয়া টাওয়ার পরে একটুখানি রোদ্দুরে গিয়ে বসি, কারণ আমারও মাইন্ড একটু ফ্রেশ হয় আর মেয়েরও বেশ ভালো লাগে। অনেক বাচ্চারা আসে রোদ্দুরে বসতে, ওরাও খেলাধুলো করে, আমিও ওদেরকে দেখি, আরও সবাই আসে, বেশ মজা লাগে, গল্প করতে করতে টাইম কেটে যায়। এদিকে খুব হাওয়া বইছিল বলে মেয়ের মাথাটা একটু ঢাকা দিয়ে দিলাম।
সব রকম সবজি দিয়ে একটু মসুরির ডাল আর চাল। আর আজকে আমার সাথে রান্না করছে আমার মেয়েও আমার সাথে রান্না করছে আজকে, তাই তো? আজকে তুমি তোমার রান্না করছো তো? মধ্যে যে ও কতটা মাখবে আর কতটা ওর পেটে যাবে সেটা একমাত্র ভগবানই জানে। জন্য তুলে নিয়েছি এতটা আর এতটা রেখে দিয়েছি, আমারও আমারও টিফিন খাওয়া হয়ে যাবে এতে। ওর খিচুড়িটা এখানে নিয়ে নিয়েছি, আর এটা আমি মিক্সিতে পিষে নিয়ে প্রথম খাচ্ছে, দেখি কেমন খায়। খাও দাও। বোতল কোথায়? হ্যাঁ, তোমার বোতল কোথায়? বোতল, জলের বোতল কোথায়? জলের বোতল কোথায় তোমার? ওর উঠে দেখিয়ে দিচ্ছ জলের বোতলটা কোথায়। হ্যাঁ তাই, তাই জলের বোতলটা পিছনে চলে গেছে তাই। ও মাম্মা, আমার ছোট রানীমা, আমার ছোট রানীমা কি করে? হ্যাঁ কি করে আমার ছোট রানীমা? আমার মা আজকে প্রথম খিচুড়ি খেয়েছে, প্রথম খিচুড়ি খেয়েছে আজকে। কেমন লাগলো মা খেতে? ও মা কেমন লাগলো টেস্টটা, কেমন লাগলো? বাজে লেগেছে তোমার? তোমার বাজে লেগেছে? বাজে লেগেছে খেতে?
তোমার বাজ লেগেছে? এবার লাল বিট খাওয়াবো, খিচুড়ির সাথে করে লাল বিট খাওয়াবো। হ্যাঁ, টা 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 টা। বাবা বাবা কই? বাবা বাবা কই? বাবা কই? আপনার ঘুম কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, এখন সাজুগুজু করে কোথাও যাবেন আপনি? কোথায় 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 যাবেন? ফুচকা খেতে যাবেন নাকি আপনি? হ্যাঁ, বাহুবলী কি রে? হ্যাঁ, দু হাতে ঠেলবি নাকি ওটা? হ্যাঁ বাহুবলী, দু হাতে ঠেলবি নাকি? কি গান করছিলে মা? কি গান করছিলে তুমি? করো একটু, আমিও শুনি, একটু আমিও শুনি কি গান হচ্ছিল তোমার। এখানে কি আছে এখানে একটু দেখিয়ে দাও। তোমার ক্রিম, তোমার ক্রিম আছে, তোমার ক্রিম আছে, এটা এটা তোমার ক্রিম আছে। মায়ের ওড়না নিয়ে খেলু খেলু হচ্ছে। হ্যাঁ, মায়ের ওড়না নিয়ে খেলু খেলু হচ্ছে। Good afternoon, good afternoon mamma. Radhe Radhe. এ রাধে রাধে বলো। হাইটু পুপু, টিঙ্কা টিকা টিঙ্কা চিকা পুকু, আইটু পুকু, কইছে কি আসবে আমার কাছে? আদবে তুমি, তুমি আদবে আমার কাছে? হাত ধরো। ওট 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 ওট।
এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, আর এখন আমি বসিয়েছি দুপুরের রান্না। কারণ মেয়ে যতক্ষণ জেগে থাকে ততক্ষণ আমি রান্না করতে পারি না। এত ছটপটে হয়েছে যে চোখ তুমি এদিক থেকে ওদিক ঘোরাবে না, কখন যে ও নিচে পড়ে যাবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। তাই ও মেয়ে যতক্ষণ জেগে থাকে সাহস হয় না মেয়েকে ফেলে রেখে বাকি অন্য কাজ করার। তাই রনি থাকতে থাকতে, ভোরবেলা থাকতে থাকতে সমস্ত ঘরের কাজগুলো করে নিই, তারপরে রনি কাজে বেরিয়ে যায়, তারপরেই ও মেয়ে উঠে পড়ে, তারপরে মেয়েকে সামলাই, তারপরে ব্যাস যুদ্ধ শুরু।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলো।
এখানে ফেলো, এখানে ফেলো, ফেলো, ফেলো। ই বাবা, তুমি ফেলে দিয়েছো? ই বাবা, তোমার জামা জামা আটকে আছে না মা? এই দাও, জামাটা আটকে দিই, জামাটা। হুম হুম, না ফেলো। এই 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 এই, ফেলো, তুমি ফেলো, তুমি ফেলো, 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 ফেলো। ও জামাটা তুলে দাও তো। ওই জামা, হেই হেই হেই, ধর ধর, চলো, তুমি চলো, তুমি চলো, তুমি চলো, তুমি চলো, তোমার ফটো উঠছে। হেই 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 হেই, কি বাবা, পড়ে গেছে আমার মায়ের জিনিস পড়ে গেছে। চলো চলো চলো, আমরা খেলি, চলো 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 চলো। এই এই এই, তুমি চলো, তুমি চলো, চলো চলো চলো, হাতটা গোটাও। চলো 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 চলো। হ্যাঁ, এই এই এই, ফেলো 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 ফেলো, মা ফেলো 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 ফেলো, এই ফেললে আমার ফটো।
কি দাবি কি? হ্যাঁ দাবি কি? বাবা এলে আমাকে আর চিনতে পারিস না বল। হ্যাঁ বাবা এলে আর আমাকে চিনতে পারিস না বল।
বাবা,
কি দাবি কি? তখন সব ফেলে ফুলে একদম বাবার কাছে আগে ছুটে দৌড়ে চলে যাবে।
আমার ফটো উঠছে, দেখ, ওই দেখ মাম্মা ফটো উঠছে, ওই যে মা ফটো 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 ফটো, ওই যে মা ফটো উঠছে, ওই মাম্মা
ও মা, ও মা, ও সোনা মা, ও ছোট মা।
ফটো উঠছে মা তোমার,
ওই এখন বলটা বলটা খুঁজছে।
তোমার ফটো।
হে আমার মা তো এটা, তা আমার মা তো, তা আমার মা তো।
কি মা কি? বাবা বাবা
তোর বাবা তোকে কোথায় বসিয়েছে মা? হ্যাঁ টিভি রাখার জায়গায় তোকে বসিয়ে দিয়েছে? হ্যাঁ টিভি রাখার জায়গায় তোকে বসিয়ে দিয়েছে?
রে বাবা রে,
এইটা কে? কোন বুড়ি ঠাকুর এটা?
কি মা?
এটা কোন বুড়ি ঠাকুর? বসে দিয়ে বসে আছে, ভাবছি আমি কোথায় বসে আছি।
হ্যাঁ
ধরো ধরো ধরো
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও না।
মামা।
পায়ে ওটা কোথায়?
এখানেই আছে খোলা, ওই তো।
হ্যাঁ পায়ে পড়ো, পায়ে পড়ো, হ্যাঁ পায়ে পড়ো।
নুপুর পরি ছিন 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 ছিন। বাবাকে চুল আঁচড়ে দাও, চুল আঁচড়ে দাও বাবাকে। হ্যাঁ বলছে আমি এখন অনেক ছোট, আমি বাগাতেই পারছি না। হ্যাঁ কি বলার চেষ্টা করছে, মুখে দেয় না। আবার নিজেই কুস্তো কুস্তি করবে আর নিজেই হু হু করবে। উফ উফ উফ, সারা দিন কুস্তি করার শেষ হচ্ছে না। আর কি কি সাথে তুই কুস্তি করবি মা? হ্যাঁ, তুই আর কি কির সাথে কুস্তি লড়তে চাইছিস? এবার কম্বলটার সাথে কুস্তি হচ্ছে, এবার এবার কার সাথে কুস্তি করবে? আমার সাথে? এবার আমার সাথে কুস্তি হবে তোমার?
এসো, কি হয়েছে?
মেয়ে জানে বাবা কাজে চলে যাচ্ছে, ওই জন্য বাবার কোলে একবার ওঠার জন্য পাগল হয়ে গেছে। মানে আবার সেই রাত বারোটায় পাবো না বাবাকে, বুঝলে? এই জন্য তোমার কাছে যাওয়ার জন্য আর পাগল হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে?
আসলে এই গানটা এরকম হওয়া উচিত, তোমার ছাড়া ঘুম আসে না বাবা, মা নয়।
তোমার জন্য ঘুমোতে না বাবা মায়ের, তোমার জন্য ঘুম হচ্ছে না আমার মনে।
মা তো মা শুধু লাগে ওর খিদে আর ঘুমের সময়, এছাড়া মাকে প্রয়োজনই হয় না। শুধু বাবা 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 বাবা, শুধু খিদে আর ঘুমের সময় মাকে দরকার হয়। দেখো দুষ্টু শিরোমণি এইটা। এই যে আমি চলে গেলাম, যাও, আমি চলে যাচ্ছি, টাটা টাটা টাটা, আমি চলে যাচ্ছি, টাটা, আমি চলে গেলাম। আবার যখন খিদে পাবে ডাকবি, আমি চলে আসবো, ঠিক আছে? যা বাবার সাথে যা, ঘুরে যা, যা দোকান চলে যা, বাবার দোকান চলে যা।
আমার
হু হু, যাও বাবার দোকান চলে যাও, যাও।
যা মা গেছে, এই চলে রাত্রি
কি জানি এখন বাবা কাজে যাবে, আমাকে মায়ের কাছে থাকতে হবে।
টাটা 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 সোনা, টাটা টাটা।